হ্যালো, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। তো সন্দেশখালীর ঘটনা নিশ্চয়ই তোমরা জেনে গেছো। আচ্ছা, কেউ আমাকে একটা কথা বলবে, আমার shornali দিদি কোথায়? এই প্রশ্নটা সবার কাছে হলে, shornali কই? চোখে চোখ রেখে কথা বলে shornali। Breaking news Sandeshkhali. লজ্জা লাগছে না? মুখ দেখাচ্ছে না ওর ক্যামেরার সামনে এসে আরও নিউজ করেন। আপনারা কি কেউ বলবেন মানে রিপাবলিক বাংলায় কি সন্দেশখালি নিয়ে কোনো ঘটনা দেখানো হচ্ছে? এই যে একটা চাঞ্চল্যকর তথ্য যে ফাঁস হয়েছে বা ভাইরাল হয়েছে, এটা কি রিপাবলিক বাংলায় দেখাচ্ছে? এবং সেখানে shornali কই? shornali কি রেখার সঙ্গে কোনো মিটিং করছে, নাকি বসে সত্যিকারের পিঠে বানাচ্ছে, হ্যাঁ, নাকি বিজেপির সঙ্গে সেটিং করছে যে তোমাদের কথা অনুযায়ী কাজ করতে গিয়ে আমার চ্যানেলটা পুরো ব্যান্ড হয়ে গেল? shornali দিদি মুখটা দেখান আপনি কোথায়? আপনাকে দেখার জন্য সবাই ওয়েট করছে। আমার চোখে এখনও পর্যন্ত ভিডিওটা পড়েনি যে সন্দেশখালীর চাঞ্চল্যকর গোপন তথ্য যে ফাঁস হয়েছে, সে রিপাবলিক বাংলায় দেখতে পাইনি। এখন কেউ যদি দেখে থাকো আমাকে সেন্ড করো। আর হ্যাঁ, আর যদিও দেখান কী বলবেন তো, পুরোটা এডিট করা ছিল, পুরোটা ফলস, ওই ঘটনাগুলো সাজানো। তৃণমূল কর্মীরা তো পারে না এমন কোনো কাজ নেই, এটাই বলবে। আমরা শুধু চোখে চোখ রেখেই কথা বলি। ভাই, চোখে চোখ রেখে না, তোরা চোখে পটি বেঁধেই কথা বলিস। কতটা বেহা নির্লজ্জ এরা, সন্দেশখালির কথা বলে। দম তাহলে মণিপুরের ঘটনা দেখা না, যে মেয়েটাকে উলঙ্গ করে হাঁটিয়েছিল, যাকে ধর্ষণ করেছিল, লজ্জা করে না? সন্দেশখালির কথা না করছি। আমার তো মনে হয় shornali মানে মহিলা কি অন্য কিছু, আমার মনে হচ্ছে ওর জেন্ডার নিয়ে মানে লিঙ্গ নিয়ে গন্ডগোল আছে মনে হচ্ছে। নাহলে এরকম কথা কে বলতে পারে ভাই? চোখে চোখ রেখে এটা দেখান না যেটা ফাঁস হয়েছে। মানে রিপাবলিক বাংলা নিয়ে মানে সাংবাদিকদের এমন চরিত্র, তারা চোখে চোখ রেখে চোখে চোখ রেখে চোখে চোখ রেখে বলে বলে তোমাকে বিশ্বাস করিয়েই ফেলবে যে হ্যাঁ ঘটনাটা সত্যি হয়েছিল। এবার সবাই বুঝে গেছে নিশ্চয়ই সন্দেশখালির ঘটনাটা সত্য নয়, তৃণমূলের নেতারা নির্দোষ ছিল, ওখানে ফাঁসানো হয়েছে। তাই রেখা পাত্রকে সবাই সামনে ক্ষমা শেখা চাইতে হবে এবং তার ক্ষমা শেখাতে দূরে রেখা পাত্রের জেল হওয়া উচিত।